জ্যোতিষশাস্ত্র একজন মানুষকে তার বিভিন্ন সংকেতের সাহায্যে আর বিভিন্ন চিহ্নের সাহায্যে আর তার গতি প্রকৃতি সম্পর্কে, অর্থাৎ ব্যক্তির গতি প্রকৃতি সম্পর্কে কোনো একটা ধারণা দিয়ে থাকেন। সেক্ষেত্রে কোনো কোনো মানুষের দেখা যায় যে শরীরের বিভিন্ন জায়গায় জন্মদাগ থাকে, জরুল থাকে, তিল থাকে। এখন ব্যক্তি হিসেবে আপনার জানতে ইচ্ছে করতেই পারে যে এই এখানে এই তিলটি বা এই জরুলটি থাকার কি মানে থাকতে পারে। আর তো সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র আপনাকে সব ধরনের সংকেত হ্যাঁ, বা কোথায় কোন তিল বা কোথায় কোন দাগ থাকলে কি হয় আর সে সম্পর্কে একটা ব্যাপক পড়াশোনা আছে জ্যোতিষশাস্ত্রে। কিন্তু এটা সর্বতোভাবে এটাই সত্যি কথা বা এই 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 কথার কোনো ভিন্ন মত নেই, বিষয়টা তা না। আর যে কোনো বিষয়েই আপনি দেখবেন আর দুজন ডাক্তারের কথা যেমন প্রায় একইভাবে হয় না, আবার দুজন জ্যোতিষীর কথাও এক হয় না, কিন্তু যেভাবেই বলুক আপনি একটা প্রাথমিক ধারণা পাবেন। এখন যদি আপনি জানতে চান কোথায় তিল থাকলে কি হয়, সেক্ষেত্রে আমি আপনাকে একটা সাধারণ ধারণা দেব, কিন্তু এটা ধ্রুব সত্য নয়, এর ব্যতিক্রমও থাকতে পারে, যে কোনো কিছুরই ব্যতিক্রম থাকে। কিন্তু আপনি প্রাথমিক একটা ধারণা নেওয়ার জন্য জানতে পারেন যে আপনার কোথায় তিল থাকলে আপনি কি কি কোন কোন ব্যক্তিত্বের অধিকারী বা আপনার কি কি গুণ থাকতে পারে। যেমন কোনো ব্যক্তির যদি গালে তিল থাকে, সেটা হোক ডান গালে বা বাম গালে, পুরুষ বা মহিলা, আমি সেরকম কিছু বলছি না। যদি গালে তিল থাকে তাহলে দেখা যায় যে এই ব্যক্তির একটু সদা হাসি খুশি থাকে এবং সুখী ব্যক্তি হয়ে থাকে। বুকে যদি কোনো ব্যক্তির তিল থাকে, সে পুরুষ বা মহিলা, ডান বাম এরকম কিছুই বলছি না, আমি আগেই বলেছি যে এটা জেনারেল একটা প্রেডিকশন। বুকে তিল থাকলে একজন সুখ্যাতি সম্পন্ন সন্তানের জননী বা পিতা হওয়ার সম্ভাবনা রয়েছে। পিঠে যদি কোনো ব্যক্তির তিল থাকে তিল থাকে সেসব ব্যক্তিরা সাধারণত একটু রাগী হয় এবং একটু নির্মম প্রকৃতির হয়ে থাকে। নাকে যদি কোনো ব্যক্তির তিল থাকে তারা ভাগ্যবান হয়ে থাকে এবং তারা জন্মসূত্রেই এই সৌভাগ্য নিয়ে জন্মায়। কানে যদি কোনো ব্যক্তির তিল থাকে, ব্যক্তি তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে এবং বশ্যতাপূর্ণ স্বভাবেরও হয়ে থাকে। হাতে যদি কোনো পুরুষ মহিলা কারো তিল থেকে থাকে, তারা সাধারণত দেখা যায় যে রান্নায় তাদের খুব ভালো জ্ঞান থাকে এবং তাদের রান্না খুব চমৎকার হয়ে থাকে। ঘাড়ে যদি কোনো মানুষের তিল থাকে তাহলে সে ভালো স্বভাবযুক্ত হয়ে থাকে। পায়ে তিল থাকলে জ্যোতিষ ভাষায় তারা লক্ষ্মী গুণ সম্পন্ন হয়ে থাকে। ঠোঁটে তিল তিল থাকলে কোনো কোনো জ্যোতিষ বলে থাকে যে সে প্রেমিক টাইপের হয়, আর কিন্তু আবার কোনো কোনো জ্যোতিষ বলে থাকে তারা কৃপণ টাইপের হয়ে থাকে। তালুতে যদি তিল থাকে, মাথার তালুতে, তাহলে আর্থিকভাবে লাভবান হবে। আর হাতের তালুতে যদি তিল থাকে এবং তিলটি যদি আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসে তাহলেও আপনি আর্থিক লাভবান হবেন। কিন্তু মুঠোর মধ্যে যদি না, আঙুল ভাঁজ করলে মুঠোর মধ্যে যদি না আসে তাহলে কিন্তু তার ভিন্ন ব্যাখ্যা থাকবে।
কপালে যদি কোনো মহিলা বা পুরুষের তিল থাকে তারা অত্যন্ত ভদ্রলোক হয়ে থাকে। এছাড়াও ব্যক্তির বিভিন্ন জায়গায় তিল থাকতে পারে এবং তিল নিয়ে এসব জ্যোতিষশাস্ত্রে ব্যাপক পড়াশোনা আছে, আমি আগেই বলেছি এত স্বল্প সময়ে এত ব্যাপক কিছু বলা যাবে না, এটা একটা সাধারণ প্রেডিকশন মাত্র। ভালো থাকবেন, নিজের সাথে মিলিয়ে দেখবেন। আর যদি কখনো দেখেনও যে আপনার নেগেটিভ কোনো জায়গায় তিল রয়েছে, কখনো নেগেটিভিটিকে আপনার ব্রেইনে নিয়ে আসবেন না। আপনি নিজেই আপনার ভাগ্যের নিয়ন্ত্রণ, আপনি আপনার ব্রেনকে যেভাবে কমান্ড দেবেন আপনি সেইভাবে পরিচালিত হবেন। ধন্যবাদ সকলকে।